মুখ্যমন্ত্রী, আপনি দেখুন কি অবস্থা, আপনি দেখুন। পেশেন্টকে নিয়ে যেতে পারছি না, 1.5 ঘন্টা ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছি। আপনি বলেন উন্নয়ন হয়, রাস্তায় হাসছে, দেখুন উন্নয়ন রাস্তা হাসছে।
অসুস্থ, খুব পরিস্থিতি। হাওড়া মেডিকেল, হাওড়ায় ছিলাম, হাওড়া থেকে মেডিকেলে পাঠিয়েছে, তারপর থেকে হাওড়া চক এই কলকাতা দিকে ঢুকে এরকম অবস্থা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এক রাতের বৃষ্টিতেই জলে ডুবলো কলকাতা। হাঁটু সমান জল রাস্তায়, বিদ্যুৎ বন্ধ, খোলা বিদ্যুতের তারে প্রাণ গেল সাতজন নিরীহ মানুষের। প্রতিবারই একই ছবি, কষ্ট, মৃত্যু আর দুর্ভোগ। এক দশকেরও বেশি সময় ধরে মাননীয়া যাকে উন্নয়ন বলে ঢাকঢোল পেটাচ্ছিলেন, তার নগ্ন রূপ আজকে জলমগ্ন কলকাতা। নিকাশি ব্যবস্থার চরম বেহাল দশায় রাস্তায় জমে থাকা জলে মানুষ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মরছে। অসুস্থ রোগীরা জল ঠেলে হাসপাতালে পৌঁছাতে লড়াই করছে। শহর জুড়ে দুর্ভোগে কাতর জনগণ।
যে 5-6 ঘন্টায় 300 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি, এটা একটা ভয়াবহ বৃষ্টি, যেটা এর আগে কোনোদিন আমরা দেখিনি। এই বৃষ্টির ফলে হয়েছে সমুদ্র উত্থাল, নদীতে টগমগ জল যাচ্ছে না, নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে। আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, কিন্তু সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমরা লকগেটগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাকফ্লো হয়ে চলে আসছে। 1:30টার সময় একটা বড় বান আসার কথা আছে, সেই বানটা চলে গেলে হয়তো সন্ধ্যের দিকে আস্তে আস্তে আমরা জলটা ফেলতে পারবো, যেটা নদী নিতে পারবে। আলটিমেটলি আমরা যেখানেই জল ফেলি, কলকাতার জলটা পড়বে গিয়ে খালগুলোয়, খালগুলোর থেকে যাবে নদীতে, নদীর থেকে যাবে সমুদ্রে। এই সবটাই ভরে রয়েছে, টইটুম্বুর হয়ে রয়েছে। আমি কলকাতাবাসীকে বলবো, আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন না। অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পিষ্ট হয়েছে, যেখানে আমাদের লাইটগুলো জ্বলছিল না, কিন্তু যাই হোক, কোনো মিটার ঘর নিচে ছিল, কোথাও রাস্তার ধারে ফ্রিজ ছিল। এগুলো সব থেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার দিক থেকে নিয়ে ওই সমস্ত জায়গায়। 109 নম্বর ওয়ার্ড, 108 নম্বর ওয়ার্ড, 106 নম্বর ওয়ার্ড, এই জায়গায় বৃষ্টি হয়েছে। 109, 108-এ তো ড্রেনেজ সিস্টেম নেই। আমাদের যেখানে পাম্পিং স্টেশন আছে সেখানেও জলগুলো, আমাদের যে পাইপ আছে সেই পাইপ দিয়ে জল যাবার একটা ক্যাপাসিটি আছে, যেটা 20 mm পার ঘন্টা। 300 mm জল যেতে গেলে এমনি স্বাভাবিকভাবেই কত ঘন্টা লাগবে।
আর সেই জলটা ফেলছি যখন ক্যানেলে, সেই জলটা আবার ব্ল্যাক ফ্লো হয়ে চলে আসছে, কারণ সব ভর্তি চারিদিকে, কলকাতার চারিদিকে নদী নালা যত আছে সব ভর্তি হয়ে রয়েছে।
দেখুন, বৃষ্টি এলে তো আমাদের কিছু করণীয় থাকবে না। বৃষ্টি এলে যেটা আমরা প্রিভেন্টিভ মেজার যেগুলো আমরা নিয়ে রেখেছি, যেমন ধরুন পাম্প, যেটা আমরা যারা আমাদের পাম্প অপারেটার্স আছেন তাদের সঙ্গে আমাদের মিটিং হয়েছে, তাদেরকে আমরা বলেছি যেসব জায়গাতে জল জমার প্রবণতা থাকে সেইখানে যেন পাম্প ইনস্টল করা থাকে উইথ তাদের লোক, তো সেটা তাদেরকে আমরা বলেছি। এবং আমাদের কনজারভেন্সি বা ড্রেনেজের স্টাফ যারা আছে তাদেরকেও বুঝিয়ে দেওয়া হয়েছে তারা পুজোর সময় যদি বৃষ্টি হয় তাদের কি করণীয়, তো তাদেরকে যা যা নির্দেশ দেওয়ার দেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত এবছরে একটা ম্যাসিভ বৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন, সেই অনুপাতে আমাদের মানে যে পরিমাণ হাওড়াতে আমরা ওয়াটার লগিং দেখতে অভ্যস্ত, মানে যে ডিউরেশন অফ টাইম, জল এবারে সাধারণ মানুষের ফিডব্যাক এবং আমি নিজেও বিভিন্ন জায়গায় ঘুরেছি, আমি দেখেছি জল অনেক দ্রুত নেমেছে, জল জমেছে এটা 100 বার, কিন্তু জল দ্রুত নেমেও গেছে। এবং বিশেষ করে যেসব জায়গায় জল বেশি জমার যে প্রবণতা থাকে সেই সব জায়গা থেকেও কিন্তু এবারে জল অত্যন্ত দ্রুত নেমে গেছে। আমি আশা করছি এবার পুজোতেও আমরা প্রস্তুত আছি, যদি বৃষ্টি হয় তাহলে আমাদের অ্যাকর্ডিংলি যা যা স্টেপস নেবার আমরা নিয়ে রেখেছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।